Hey guys, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আবারও তোমাদের Sonu sona official-এর তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আর আমি দেখো এসে গেছি কল্যানী আইটিআই মোড়ে। আমার পেছনে হচ্ছে প্যান্ডেল, তোমাদের দেখাবো, তোমাদের ঘুরিয়ে দেখাই আর বাসায়। আর এইভাবে আমাদেরকে সাপোর্ট করো, এইভাবে আমাদেরকে এগিয়ে নিয়ে যাও। আর এই হচ্ছে দেখো মাঠ, এই হচ্ছে কল্যাণীর মাঠ। আর এদিকে দেখো টিন দিয়ে সব ঘিরে দিয়েছে, আর ভেতরে দেখো অনেকটা হয়ে গেছে, আর এখনও অনেক বাকি আছে। তো এখানে দেখো গেট দিয়ে দিয়েছে। চলো ভেতরে গিয়ে দেখি কি হয়েছে না হয়েছে, সবটা তোমাদেরকে শেয়ার করব। আর কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করো না, তোমাদেরকে সবটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। আর চলো ভিডিওটা দেখতে থাকো। তো গাইস দেখো এই হচ্ছে চারধারটা টিন দিয়ে ঘিরে দিয়েছে, তোমাদেরকে ঘুরিয়ে ঘুরে দেখাই। মানে এখন থাকতে টিন দিয়ে ঘিরে দিয়েছে যাতে না কেউ ঢুকতে পারে। আর এই হচ্ছে দেখো বাঁশের ট্র্যাকচার হয়েছে। তো গাইস দেখো এই হচ্ছে প্যান্ডেল। আর এখানে যারা আসবে তোমরা হচ্ছে গিয়ে কল্যাণীতেও আসতে পারো, আর কল্যাণী ঘোষপাড়া থেকেও আসতে পারো। আর এখানে আসতে গেলে আমার যতটা সম্ভব কল্যাণী ঘোষপাড়া নামবে, কল্যাণী ঘোষপাড়া নেমে ওখান থেকে 1 মিনিট কি 2 মিনিট হেঁটে এখানে পৌঁছে যাবে। আর যদি বলো যে না কল্যাণীতে নামবো, তাহলে ওখান থেকে টোটো ধরে 15 টাকা নেবে, ওখান থেকে তোমরা টোটো ধরে আসতে পারবে এইখানে। তো চলো গাইস বেশি বকবক করবো না, ভিডিওটা দেখতে থাকো। তো গাইস দেখো আমার পেছনে হচ্ছে এই হচ্ছে প্যান্ডেল, কল্যানী আইটিআই মোড়ের প্যান্ডেল। এবছরের থিম হচ্ছে গিয়ে মায়ানমারের সিনবিউ প্যাগোডা, এবছরের থিম হচ্ছে। আর তোমরা তো জানো প্রত্যেকে ভালো ভালো থিম করে কল্যানী আইটিআই মোড়ে। আর এর ডেকোরেশন করছে উইলিয়াম সরকার, তোমরা তো সবটাই জানো। আর এবছর দেখি কতদূর কী হয়েছে না হয়েছে আর কীরকম হতে চলেছে সবটা তোমাদেরকে দেখাবো, চলো দেখতে থাকো। তো গাইজ এই হচ্ছে মেন গেট। আগের বছর তুলনায় এবছর আরও চওড়া করেছে, অনেকটা চওড়া তোমরা দেখতে পাচ্ছ। আর প্রতি বছরই এরকম করে বড় চওড়া গেট। আর এটা হচ্ছে কি প্রথমে বাঁশের কাজ হয়ে গেছে, এরপরে বাটামের কাজ হবে, তারপর ফাইবারের কাজ হবে, এখনও অনেক কাজ বাকি। তো চলো গাইজ বেশি না বকবক করে তোমাদেরকে দেখাই ভিতরে নিয়ে গিয়ে। তো চলো ভিতরে দেখতে হবে। গাইজ দেখো এদিকে ভেতরে কতটা পেস চওড়া আর কতটা উঁচু, দেখো তোমাদেরকে ঘুরিয়ে ঘুরে দেখাচ্ছি। তো চলো দেখতে থাকো।
7 জন আর হেরা 2 জন, 9 জন আর অলগ একজন, 10 জন। বাড়িতে যাবি?
খাইয়ে যাবি না বাড়ি যাবি?
কতটা এরিয়া নিয়ে গাইস প্যান্ডেলটা হচ্ছে দেখো। এদিকে ওপরে দেখো তিরপল টাঙানো আরম্ভ হয়েছে, যেহেতু বৃষ্টি আরম্ভ হয়ে যাবে তো যার কারণে তিরপলগুলো টাঙিয়ে দিচ্ছে। চলো ভেতরে পেজটা দেখো কতটা চওড়া কতটা লং করেছে এবছর। আর ওদিকে দেখো জুম করে তোমাদেরকে দেখাচ্ছি বাটামের কাজ হচ্ছে। তো চলো ওখানে গিয়েও তোমাদের সাথে দেখি কথা বলা। এই যে এটা হচ্ছে প্যান্ডেলের আউটসাইড। আর এদিকে দেখো লেবাররা কাজ করছে, দেখো ওপরে উঠে তিরপল টাঙাচ্ছে, 4-5 জন আছে। আর এদিকে দেখো আমি বাইরে থেকে তোমাদেরকে দেখাচ্ছি ভিডিওটা কেমন লাগছে তোমরা বলো কমেন্ট করে। আর চলো ওই সাইডটা গিয়ে দেখাই তোমাদেরকে কেমন হচ্ছে না হচ্ছে সবটা তোমাদের। দেখো এপারেও দেখো লেবাররা কাজ করছে, ওপারেও তোমাদেরকে দেখালাম, এপারেও দেখাচ্ছি। আর এদিকে দেখো এই হচ্ছে প্যান্ডেলের টেক্সচারটা কত সুন্দর লাগছে। আর এদিকে দেখো ভেতরে বাটামের কাজ চলছে, এখনও বাটামের কাজ এখনও শেষ হয়নি। আর এদিকে কত দড়ি দেখো জুম করে দেখাচ্ছি তোমাদের কত দড়ি। আর এরপরে মনে হচ্ছে বাটামের কাজ হবে যতটা সম্ভব, যেহেতু বাটামের কাজ আরম্ভ হয়ে যায়। এদিকে দেখো কতটা বাটাম এনেছে তাও। তো গাইস দেখো এখানে বাটামের কাজ হচ্ছে। আর এই কাকু দেখো বাটামের কাজ করছে। কাকু এবার কি বাটামের কাজ আরম্ভ হবে? এবার কি বাটামের কাজ আরম্ভ হবে?
হুম, হয়ে গেছে।
ও আচ্ছা, এটা কি ফাইবার হবে নাকি এরপরে?
ফাইবার হবে, প্লাই হবে, ফোম হবে।
এখন অনেকভাবে তো জানা আছে বাটামের কাজ।
বাটামের কাজ?
হ্যাঁ,
বাটামের কাজ তো টুকটাক শুরু হয়ে গেছে।
শুরু হয়ে গেছে তাই তো। তো গাইস দেখো এখানে কাকু কাজ করছে বাটামের কাজ। এদিকে দেখো তৈরি করছে, দেখো কত তৈরি করছে। এদিকে দেখো পেছনে কত দড়ি, তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। আর এগুলো কি ফাইবার নাকি কাকু এগুলো? ও প্লাই। তো এই দেখো কত প্লাই এসেছে, প্লাইয়েরও কাজ হবে। তো চলো গাইস তোমাদেরকে আরও ঘুরিয়ে ঘুরে দেখাই, তোমরা দেখতে থাকো। গাইস চলো তোমাদেরকে ভিডিওটা পুরো দেখাই প্যান্ডেলটা কেমন করেছে না করেছে। চলো গাইস তোমরা দেখতে থাকো। এইটা হচ্ছে গেটের মুখ, কত বড় করেছে আর কত সুন্দর করছে দেখো, কত সুন্দর লাগছে। তো গাইস চারধারটা তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছে। আর এদিকে দেখো দড়ি বেঁধে পলিথিন তুলছে, যে তিরপলগুলো কীভাবে তুলছে দেখো দড়ি বেঁধে বেঁধে। এইভাবে পলিথিন তুলে তুলে পলিথিন টাঙাচ্ছে। আর তোমাদেরকে পুরো ঘুরিয়ে ঘুরে দেখাচ্ছি। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করো, আমাদের পাশে থেকো, আমাদের এইভাবে সাপোর্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখানেই আমি ভিডিওটা শেষ করলাম।